ভগবান না করে শুনবে রে বাচ্চারা। বলছে একটা জায়গায় আমাদের ওইদিকে এক লোকের ছেলের জ্বর হয়েছিল গো।
বাইরে দিলে নিবেন যাবো, বাইরে হবে,
তো ছেলেটার জ্বর হয়েছে তো কোনো ডাক্তার ঘর গেছে, মানে ছেলেটা হয়েছে বারো চোদ্দ বছরের ছেলে, রোজই কাজ করতে যায়।
বাইরে চলবে না? কি করে
তো উহাকে ওই সেদিনটা বলছে রোজই কাজ আর কাজ কাজ করতেই যাবে, ও ছেলেটাকে দেখাবে করতেই দিবে। তো বলছে আমি লিখবো কিসে, সাধারণ মানুষ তো ওর ঘরে ভটভটিও নাই আর সাইকেলও নাই। তো বলছে তবে আমি এমনি কেবল ডাক্তারকে বলে দিয়ে ওষুধ নিয়ে আসবো। ডাক্তার ঘর চলে গেল, তো দেখছে আরো অনেক রোগী আছে বসে, উহাদের দেখাশোনা হইল। তখন ইহ ঢুকিল, বলছে তোমার কি ব্যাপার? না বলছে ডাক্তার বাবু আমার ছেলেটা তিন দিন বেঁচে একদমে জোরে দৌড় পিছে হপড়িছে, বলছে জ্বরটা খুব মানে
কই এলো মিলন কই এলে
ফোন করে না, তুমি করতে পারছো কি
নিকাশটা সহ্য
করেছি, তখন বলছে আমাকে
বলে
করা যাচ্ছে না, এত মানে গরম।
বলে না, তো জন্য
তাহলে বলে নাই তো আমি
যেদিকে উল্টান দিচ্ছি সেই দিকে উল্টিছে, কেচি বুঝতে পারছে না।
আর বলছে গেলে পয়সা আমার সব বক্তব্য যাবো।
তো বলছে ছেলেটা কি এনেছো?
মোবাইলে পয়সা লেগে
হ্যাঁ তো গাড়ি নিয়ে যাবো না,
না বলছে ছেলেটা কত বড় ছেলে, আমি কি করে আনবো বাবা, ঘরেই আছে।
কি এইখানে ও রঘুনাথপুর রোজই আসছি।
তখন ওষুধ দিচ্ছে, বলছে এই নাও তবে দুই পুরিয়া ওষুধ দিচ্ছি,
ও তোর স্কুটি আছে, স্কুটি আইলেই হয়েছে।
এখানে কত দূর বটে?
হ্যাঁ,
এখানে কত দূর বটে?
এখনই গিয়ে এক পুরিয়া খেতে দিবে আর রাত্রিতে খাবার পর এক
তো চোদ্দ নয় দশ বারো।
হ্যাঁ
ও তো রঘুনাথপুর রোজই এসে যে বাজারটা পেরে রোজই তো কোর্ট আসছে
পুরিয়া খেতে দিবে। এই বেচারা ওষুধ গিলা নিয়ে চলে গেল, কিন্তু ওই যে
ও
তাইলে লেবার কত তিন চার কিলোমিটার
শুনেছে ভাষা, যাই বলছে খাবার পরে এক পুরিয়া খেতে দিবে।
তোমাকে ওটা বললো তখন
তো এক পুরিয়া খেতে দিবে বলেছে, তখনই ইয়ার বাড়ি হেঁটে একটা তিন বিঘা মস্ত বড় ক্ষেত, ওই ক্ষেতটায় লেগে ঢোকান দিয়েছে।
স্কুটি আসতো, টাকা কিছু বলে টাকা টাকা বলতে বলতে আমরাই দিয়ে দেবো।
ইয়ার পরে রাইতে খাবার খাইয়েছে আর এক পুরিয়া ছিল সেটাও লেগে ওই ক্ষেতটায় ঢোকান দিয়েছে। দেখো জ্বরটা ভালো হবে না? ছেলেটার জ্বরটা ভালো হবে? ছেলে যেমনি তেমনি আছে। সকাল যখন হয়ে গেল তখন তার মাইয়ে বলছে কেমন ওষুধ আনলে তাই, ছেলেটা তো যেমনি আছে তেমনি আছে, পুরো ছেলেটা জ্বরটা টসকে নাই। বলছে আমি তো ডাক্তারকে ভালো করে বুঝাই দিয়েছি যে তিন দিন আমার ছেলে জ্বরে কাহিল আছে। বলছে একটু কমে না, বলছে যাও দেখবে, ইয়াকে যাই দেখছে না সালা যেমনি ছেলে তেমনি আছে। তখন ওই অবস্থায় চলে এলো ডাক্তারের ঠিক। ডাক্তার বলছে, ডাক্তারকে বলছে কাল তুমি কেমন ওষুধ দিলে বাবা, আমার ছেলেটার তো জ্বরটা একটু কমে নাই। তো বলছে ভালো করে ছেলেটাকে ওষুধ দিলে খাওয়াইছ না? তো বলছে তুমি তো আর খাওয়াতে বললে নাই। তো বলছে তবে কি তোমাকে ওষুধ গুলা কি করতে দিয়েছি? তুমি এই মেরেছ যে এক পুরিয়া খেতে দিবে সকালবেলা, আর সন্ধ্যার সময় বলেছে পুরিয়া খেতে দিবে। তো আমার বাড়ি এটাই সমস্ত বড় একটা ক্ষেত। বলছে আমি তো সকালবেলাও খেতে দিয়েছি আর রাতের বেলাও তো খেতে দিয়েছি, তো খেতে দিলে কি তো ভালো হবে। যদি বলতো খাতে দিবি, তাহলে খাতে দিত সেটাকে। কেনাই বলছে, বাংলায় বলেছে খেতে দিবি, ইশারায় খেতে লেগে ঢোকান দিয়েছে। এই ভাষা হারাই আমাদের মানুষ আজ দিশা হারাই গেছে। তাই যে কুর্মীর ভাষা হচ্ছে কুড়মালি, কিন্তু কুড়মালি ভাষাটা আজ আমাদের লোককে এখন সবাই জবাব দিচ্ছে, বলছে নাই নাই কুড়মালি নাই। আরে বাচ্চা, ভাষায় কি নাই যায় আর সংস্কৃতি কি নাই পায়। ভাষায় কেমন জাত শোনাই, এতক্ষণ যদি কোনো দিকে কুকুরুম চুম যদি একটা আওয়াজ শোনাই, তাহলে আমরা কি বলবো, এটা মুরগা বটে। যদি প্যাঁক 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 শোনাই তো বলবো এটা হাঁস বটে, না দেখলেও। যদি কোনো দিকে কে হয় কে হয় করে তো বলবো এটি মজুর বটে। মানে রাটাই ওর পরিচয়টা হচ্ছে যে কি জিনিস বটে। কিন্তু আজ আমাদের কুর্মীদের যে ভাষা কুড়মালি, এই কুড়মালি না বলার দরুন আমি তোমাকে কথাবার্তায় বুঝতে পারছি না যে তুমি কোন সমাজের লোক বটো। আর ওই যদি ছাগলের মতন যদি মেয়ে করতে, তাহলে দেখার দরকার হতো না, আপনি জানেন কি দেখি। তো সেরকম তুমিও যদি কুড়মালি কারোর সঙ্গে গল্প করতে, তাহলে আমি জানি যে কি আমার কুর্মী ঘরের এই কোনো বহু বিটি বটে। তাই এই ভাষায় এখন বই পুঁথি ছেলেরা লিখছে। তাই আপনারাও যারা লেখাপড়া জানেন, আমি মেহর করবো সমস্ত লোককেই, দাদা ভাইরাকেও আর দিদি ভাইরাকেও, ওই কুড়মালি ভাষায় পড়ালেখা করবেন, ছেলেরা যারা পড়ছে তাদেরকেও পড়াবার চেষ্টা করবেন। আর যে সংস্কৃতি, মানে বারো মাসের যে তেরো পরব, এই তেরো পরব আজ গোটাই হারিয়ে গেছে। আমাদের জায়গায় কি হয়েছে, লাগান ছিলি আমরা ধান, ইয়ার পরে ওই ধানটাকে ভালো করে দেখভাল না করার জন্য ঘাস টমেটো হয়ে গেছে। ওই ঘাস থাকতে মধ্যে সাত দিলে বেশি ধান হয়। হ্যাঁ, ধানটাই ঘাস থাকা মধ্যে সাত দিলে বেশি ধান হয় না, ধানটা নিকাতে হয়, নিকাতে হয়। তো সেটা কই বলছো? তাহলে যেগুলা আমাদের বারো মাসের তেরো পরব বটে, সেইগুলাই আরো ছত্রিশটা ঢুকে গেছে, সেইগুলাকে নিকাতে হবে না নাই হবে? তাই অন্য যেগুলা ঢুকে দিচ্ছে সেইগুলাকে নিকাতে হবে। তাই আমাদের কবে হচ্ছে যাওয়াটা? চোদ্দ তারিখ। যাওয়া পরবটা এমন একটা ছিল, এক সময় আমার দেখুতে যাওয়া পরব মানে করম পরব, করম পরব আমাদের মায়েরা কি জন্য করে? পতি আর পুত্র পাওয়ার জন্যই করে করম পরব। খিদা নাই তো।
কুঁদরি নাই তো ঝিঙ্গা পেটা করে হলো। হ্যাঁ, তাহলে ওই দিনটা করম দেবতাকে নিবেদন করা হয় যে হে করম ঠাকুর, আমি যেমন শ্বশুর ঘরে যাই এইরকম পুত্র লাভ করি, তার জন্য ওই বেটাকে ব্যবহার করা হয়। আর জিতা পরব হয় ওই পুত্রের মঙ্গল কামনার জন্য। যখন ছেলা শুরু যখন জন্মে যায়, তখন ছেলা যেমন আমার ভালোই ভালোই থাকে, তার জন্য আমাদের লোকে জিতা পরব করে থাকি। তো এই করম পরব যখন আমাদের যাওয়া উঠাইত, তো এই যাওয়া উঠার দিনে কিন্তু কুরবানি গাগিলাই আনন্দের বই নাম হয়ে যায় গো। মানে করম পরবটা এমন এক সময় ছিল আমার, দেখুন, মানে শ্রাবণ মাসে মা গেছে ধান লাগাতে, আর ছেলেরা কি করতো কুড়িয়ে ঘাসকে উপড়াইকে আর বাজা ওই ইয়া যাওয়া করতো আর গীত গাইতো, বলতো কুন্দলি কুটি ছক ছক ছলকে উঠে চাললো, কুন্দলি কুটি ছক ছক ছলকে উঠে চাললো, ঘরে আছে ননদ মাগি সেইটি হইল কালো, ঘরে আছে ননদ মাগি সেইটি হইল কাল। এখন কুন্দলি মানে বুঝো, গুন্দলি চাষটাও কোন দিকে চলে গেছে। হ্যাঁ, তো এই যে আজ পরবটাকে বলছে যাওয়া, যাওয়া মানে যাওয়া মানে চলে যাওয়া, কে জানার ঘুরে না ঘুরে। তাই এই পরবটা আমাদের বটে। এই পরবটা যেসব জায়গায় নাইকে এই পরবটাকে ঘুরে আপনারা করবেন। কেন এই করম পরবে এটাই মায়েদের যে একটা যোগ ব্যায়াম হইতো, ব্রিটিশের এই করম পরব করতে যাইয়ে আমাদের শরীরের শরীরের একটা এমন জিনিস করতো, তাতে করে ওই যোগটার জন্য ওই ব্যায়ামটার জন্য তখনকার দিনে কোনো মা বোনরাকে সন্তানের জন্ম দেওয়ার সময় তাকে হাসপাতাল যেতে হতো নাই। আর আজকে একটা মা বোনের অন্তঃসত্ত্বা হচ্ছে, ডেলিভারি হতে হতে ওকে হাসপাতাল যেতে হচ্ছে, সিজার ছাড়া আর কোনো উপায় হচ্ছে নাই। আমাদেরকে করম কি আগাই আগাই মানে নাচে নাচে আগাই যাওয়া, নাচে নাচে পেছায় আসা, কোমরের হেলদলি, হাঁটুর হাঁটুর ভাঙা, গোটা শরীরটার মধ্যে আমাদের একটা যোগ ব্যায়াম হইতো। তো এই করম পরবটা উঠে যাই আর আমাদের ওইগুলা হচ্ছে নাই। আরো ছিল আমাদের তখন ঢেকি কুটা ছিল, ইসালা ঢেকি কুটাও গেল। আমাদের কত রকম ব্যায়াম হতো, মানে গোবর কুড়াইতো ছেলাই, সেগুলা গেল। মানে এখন রাধা বাটা করতো, সেগুলা কাঠ ঝুড়ি হতো, এখন তো সেগুলাও নাই। কোন রকম কোন বহু মানে ওই স্কুল আছে আসছে, আর কোন কাম বাড়ি নাই। বিয়াদান হচ্ছে, বিয়াদান হইল না, তখন তো টিভি ঘরে ঢুকলো, রিমোটকে ডাললো, সুন্দর টিভিকে দেখতে লাগলো। তো ইয়ার যে কাটলো কাপা শরীরটা যেমনি তেমনি রয়ে গেল। তো তাই ইয়াকে নাই যেতে হবে হাসপাতাল, তোকে যাবে। তার জন্য কিন্তু এই করম পরবটা আমাদের দমে উপকারিতা জিনিস বটে। মা বোনদের এটা করণীয়, একান্ত দরকার বটে। আর জিতা করে করে কাদের কাদের ঘরে জিতা আছে? হ্যাঁ, তো জিমুত ঠাকুরের, জিমুত পাহন ঠাকুরের পূজা করে হলো জিতা পূজা। হ্যাঁ, নাই বলছি কি পূজা করো জিমুত পাহন ঠাকুরের? জিমুত পাহনের আমাদের কোন বাহনের ঠাকুরের বহ পূজা, আমাদের পূজাটা হচ্ছে জিতা পূজা। জিতা কথাটার মানে জেনে নিবে, জিতা কথাটার মানে হচ্ছে জিতে যাওয়া। যেমন দুটা কাড়াই যদি লড়াই করে, একটা কাড়া হেরে যায়, একটা কাড়া জিতে। যদি দুটা সাড়াই যদি লড়াই করে, একটা সাড়া হেরে যায়, একটা সাড়া জিতে। দুটা ফুটবল খেলায় যদি খেলা হয়, একটা ফুটবল খেলা হারে, একটা টিম জিতে। তেমনি সংসার ধর্মে যে বউটা জিতে যায়, তখন সে জিতা করার অধিকারী হয়। এটা আমাদের কোন জিত পাহাড় ঠাকুরের পূজা নয়, এটা ষষ্ঠী মহামায়ের পূজা। এটা কিন্তু আমাদের ওই পরিকল্পিত যে সূর্যের পৌরসে একটা মানে বিধবা মায়ের বেটা জীবন পাহাড় ঠাকুর, এরকম কোন ব্যক্তির পূজা নয়। এটা আমাদের মহা মায়ের মহাশক্তি ষষ্ঠী মায়ের পূজা বটে। এই পূজা আপনারা নিজে পূজা নিজে করবেন, অন্যরকম লোককে দিয়ে করাবেন নাই। কারণ শয়ন, ভোজন আর পূজন, এই তিনটা জিনিস অন্য কাউকে দিয়ে করানো যায় নাই। যদি কেউ করে তাহলে সেটা জানবেন যে ভুল করে। বলুন না বাবা, আমার ঘুম লেগেছে, তারপর আমার আমি না ঘুমাই, একটা অন্য লোককে যদি বলি যে বাবু আমার বদল ঘুমাই ঘুমাবে না। ভোজন মানে খাওয়া। তো আমার ভোগ লেগেছে, আর যদি বলে যে নাই আপনি মিটিংটা করুন, আপনার বদল আমি খাইয়ে দিচ্ছি, তো আমার পেটটা ভরবে না। তাহলে শয়ন, ভোজন আর পূজন, এই পূজা জিনিসটার মানেটা হবে না, পূজা কথাটার মানেটা হচ্ছে সম্মান, ভক্তি, আরাধনা বা আবাহন। যার জন্য নিজের পূজা নিজেকেই করতে হয়, অন্য কাউকে দিয়ে করলে সেটা ফল হয় নাই। মনে করো আমি গেছি আমার শ্বশুর ঘর, শ্বশুর ঘরে আমি তিন দিন থাকার পরে যেদিনটা আমি ঘর আসছি, সেই বিদায়ের সময় একটা অন্য ছেলেকে গোটা দশেক টাকা দিয়ে যদি আমার শাশুড়িকে প্রণাম করে, যাব শাশুড়িকে প্রণাম করে আসবি, তো আমার শাশুড়ি ভালো আমাকে আশীর্বাদ দেবে না?
আরো ওইখানটা কি এখানটা এখানটা কি করছে?
কেন নাই দিবে?
শাশুড়ির আঘাত লাগবে করবে মারি হয়ে বেটা কত বড় ডাকুয়ার লোককে দিয়ে তার বলছে দণ্ডবোধ করতে। তো তোর যদি নাই দণ্ডবোধ করবার মন ছিল তো তুই এমনি চলে যাচ্ছিস, তার বাবার টাকা ধরতাছে রক্তে দিয়ে বলবে আঘাত হবে। তো সেই যে ঠাকুরটিকে তুমি পূজা করতে ঢুকছো আর অন্য লোককে দিয়ে করাছ, ঠাকুরটিও তো তোমাকে বলবে তোমার যদি পূজা করার ইচ্ছা নাই, হে মা কি জন্য তুই বার করলিস, কি জন্য তুই পাস করলিস, তোর যদি পূজা করবার মন নাই কারণ লোককে দিয়ে তুই পূজা করাচ্ছিস। তো তাই পূজা কোন রকমের কাউকে দিয়ে আপনারা করবেন নাই, নিজের পূজা আপনারাকে নিজে করতে হবে। মানে নাই নিবে, কারণ কেন না নিবে মানে একটা হাঁড়িয়ে যদি কান খাটালে জল ঢুকা থাকে আর ওটাই যদি আরো জল দিবি নিবে, তো তোমাদের অন্য জিনিস ঢুকে আছে পেটে, তো ওটাকে ওই হাঁড়িটার জলটাতে না যদি ফেলে দেওয়া হয় তো জলটা নিবে নাই। তো যে লোকে তোমাদেরকে পড়াচ্ছে ওইটা যতক্ষণ না ডিলেট করে দিও, ওটাকে যতক্ষণ না শরীরটাকে বাইর করে দিও, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার কথাটা কানে ঢুকবে নাই। তবে ঢুকুক আর না ঢুকুক, এইটুকুটা ভালো জানবে যে ওষুধ কিন্তু ভালো লাগে নাই। তিতা কাঁসা করে যদি কোনো ছেলে যদি মানে টুটি গেলে পাই করাইছে, উহার কিন্তু রোগ ভালো হবে। তো আমার কথাটা যদি কেউ কোন রকমের কানটায় ঢুকাইছে, তো এই সমাজের যে ব্যাধি, সমাজের যে রোগীটা জানবে যে হাঁটবে ইয়ার কোনো দ্বিমত নাই। আর যে আমরা ধর্ম, ধর্ম জিনিসটা আজকে আমাদের লোকে ভুলে গেছি। ধর্ম জিনিসটা আমরা লোকের দেখে আজ আমরা মানে লোকের ইহাই পরিচালনায় চোখ থাকতেও আমরা আন্ধা বলেছি, মুখ থাকতেও আমরা মানে বোবা বলেছি, কান থাকতেও আমরা বহিরা হয়ে গেছি, আর ঠ্যাং থাকতেও আমরা খোড়া হয়ে গেছি, মানে লোকের কথাই চলে। তাই ধর্ম কথাটা কি হচ্ছে? ধর্মটা হচ্ছে একটা বিশ্বাস। আর বিশ্বাস কথাটার মানেটা হচ্ছে মানে বিনা যুক্তি অপ্রমাণে মানে লিয়া তার নাম হচ্ছে বিশ্বাস। যেমন দুই আর দুই পাঁচ হবে তো? দুই আর দুই পাঁচ হবে না? কে বলছে? বিশ্বাস করো না বলছে, বিশ্বাস বিশ্বাস করো দুই আর দুই পাঁচ, মানে বিনা যুক্তি কোনো প্রমাণ নাই, সেই এমন লোকে বই পুঁথি এনে তোমাদেরকে ঢুকান দিয়েছে। বলছে কেউ ঘাসের জন্মেছে, কেউ বলছে ছিটিয়েছে তখন ছিটলে জন্মেছে, কেউ কপালের জন্মেছে, কেউ ময়লের জন্মেছে, কেউ মাছের পেটের জন্মেছে, কেউ হরিণের পেটের জন্মেছে, কেউ হাড় বাইতে বাইতে জন্মেছে, কেউ পেটটালে জন্মেছে, কেউ চোখটালে জন্মেছে, কেউ মুটালে জন্মেছে, কেউ হাত গিলালে জন্মেছে, কেউ কোমর গিলালে জন্মেছে। এগুলাকে হলো তোমরা বিশ্বাস করছো। আমি কি বলছি, দুই আর দুই পাঁচ কথা বলছে না। আরে বাচ্চা, এইটুকু তো জানো, কানের ছেলে তো ওইগুলাই লেখা আছে, সেইগুলা তো ধূপ আছো, সেইগুলা লোকের কথাই আছো। তার জন্য বলবো যে কি দেখো, বই পুঁথি করা আর বেদবিধি ছাড়া আমাদের বই পুঁথি কোন রকম ঠাকুর দেবতার নাম নাই। বই পুঁথির ঠাকুর দেবতাকে মানতে যাবে না। কেন না বই পুঁথি যে ঠাকুর দেবতা গুলো আছে সেগুলা কিন্তু পরিকল্পিত, অবাস্তব, অবৈজ্ঞানিক আর অযৌক্তিক। কেমন? মানে আমার সমাজ ওগুলা কিন্তু চলে নাই, আমার সমাজ ওগুলা মানতে পারি নাই। কেনে পারি নাই না, সেই জন্য কানটা লাগাই সময় একটু বলছে ভাসুর বেটাই বলে কাকি টাকা কোথায়, টাকা কোথায় গেছে, বুঝতে পারছো? ভাসুর বেটাই বলে কাকি টাকা কোথায় গেছে, তখন কাকি বলে বৈশ জামাই তোমার মামা আসিছে। এটা কানা কালি নয়, মানে যে ভাসুর ভাসুর বেটাই যে শুনতে পাই নাই, কাকিও যে কালি বটে সেটা নয়, কিন্তু কানা কালি নয়, তাও বলছে ভাসুর বেটাই বলে কাকি টাকা কোথায় গেছে, আর কাকি বলে বৈশ জামাই তোমার মামা আসিছে। আর বসতে দিয়ে নাই নিয়ে কাকি তারে জিজ্ঞাসিছে, বলছে ভাগিনা তোমার ফুফা ফুফু কেমন এই বা আছে? এই কথা শুনে নিয়ে কেমন উত্তর দিছে, বলছে মামি তো আমার মাতা পিতা খুবই ভালো আছে। আর এই সন্তোষ বলে পুরাণেতে এমন প্রমাণ আছে, দু বাপ বেটাই মামার বিটিকে বিহাতে বলেছে, তো আমাদের ওইগুলা চলবে? বলছে ভাসুর মানে ভাসুর বেটাই বলে কাকি টাকা কোথায় গেছে, মানে ভাসুর বেটাকে আপনারা যারা মহাভারত সারামণি পড়েছেন তারা জানবেন, রাজা সুরসেনের বেটার নাম ছিল বসুদেব, আর বসুদেবের যে মানে বহিন, এই বহিনটার নাম ছিল কুন্তি। তো কুন্তির বেটা হলো অর্জুন, আর বসুদেবের বেটা হলো কৃষ্ণ। এই তো সেই কৃষ্ণ আর মানে উহার বহিন মানে বসুদেবের বেটাই আর কুন্তির বেটাই মামা ফুফুর বেটা ভাই বহিন হবে, ভাই ভাই হবে না নাই হবে? মানে কুন্তির বেটাটা আর বসুদেবের বেটাটা ভাই ভাই হবে না নাই? তাহলে অর্জুন আর কৃষ্ণ মামা ফুফুর বেটা ভাই ভাই। এই ভাই ভাই হতে গেল কিন্তু জন্মের বড় ছিল নাকি অর্জুন, আর কৃষ্ণ ছিল জন্মের ছোট। তাই অর্জুনের যে বেটা, এই অর্জুনের বেটাই কৃষ্ণর বহু মানে রুক্মিণীকে সুঝাচ্ছে, মানে এ বাবু এই মানে তোমার আর অন্য কোনো ধান্দা নেই।
না, আমাদের লোক।
এখন চুপ মেরে থাকবে না, তুমি যদি দোকান খুলবে তাহলে আমার দোকান বন্ধ করো। তো তাহলে কৃষ্ণর বহু যে হইল রুক্মিণী, এই রুক্মিণীকে সুধাচ্ছে অর্জুনের বেটাই, বলছে কাকি কাকা কোথায় গেছে, মানে কৃষ্ণ বলছে কোথায় গেছে। তখন রুক্মিণী বলছে, বলছে বসো জামাই তোমার মামা এখানেই আসিছে। কাকে জামাই বলছে? ভাসুর বেটাকে। কেন বলছে? কৃষ্ণর দাদার নাম ছিল বলরাম, আর বলরামের বিটির নাম ছিল বৎসলা। সেই বৎসলাকে বিয়া করেছিল অভিমন্যু। তাহলে নাই হচ্ছে ভাসুরের জামাইটাকে নাই বলবে রুক্মিণীর জামাই। তাই জামাই বলছে এই সূত্রে, আর মামা বলছে এখানে আসছে মানে সুভদ্রা ছিল কৃষ্ণর বহিন, আর সেই বহিনকেই বিয়া করেছিল অর্জুনে। অতএব মানে মামা ফুফুর বেটা ছিল, তার জন্য উহাকে কৃষ্ণ মানে অভিমন্যুর মামা ছিল কৃষ্ণ, সেই জন্য বলল মামা তোমার এখানে আসিছে। আর বসতে দিয়ে নিয়ে কাকি তারে জিজ্ঞাসিছে, বসতে যখন বসল তখন বলছে, বলছে ভাগিনা তোমার ফুফা ফুফু কেমন আছে? ফুফা ফুফু কাকে বললো? অভিমন্যুর বাপ হচ্ছে অর্জুন, আর অর্জুনের মামার বেটি হচ্ছে সুভদ্রা। তো বাপের বহিনটাকে কি বলবে? কি বলবে? পিসি পিসি পিসা পিসি না, পিসা পিসি এখন ছাড়িয়ে দিতে হবে। ফুফু, তাহলে ফুফু, আর ফুফুকে যে বিয়া করবে সে কে হবে? ফুফা। তাহলে মাই দিয়েই হচ্ছে ফুফু, বাপটাই হচ্ছে ফুফা। তাই রুক্মিণী শুধাছে যে তোমার ফুফা ফুফু কেমন আছে? তখনই বলছে মামি।
আমার মাতা পিতা খুব ভালো আছে। মানে এই হইল গল্প। আর একটা গল্প আছে সন্তোষ বলে পুরাণেতে এমন প্রমাণ আছে, দুবাপ বেটাই মামার বিটিকে বিয়া করেছে। এক নম্বর হইল অর্জুনে করলো আর নিজের মামার বিটি সুভদ্রাকে বিয়া। তখন দেখল যে বাপদার বাপের চার দাড়ি তার বেটার ছড়াছড়ি। বাপে যখন করলো মামার বিটিকে বিয়া, তখন অভিমন্যু বলছে তোমার আমি কেন নাই, তখন ইয়ার বলরামের বিটিকে করলো বিয়া। তো আমরা যদি ওই বৈপুত্রীগুলাকে নিয়ে চলি রে বাছা, তাহলে আমরা কি মামার বিটিকে বিয়া করতে পারবো? পারবে গো? ভাই আর বহিনে বেহাই আর বেহাই বলা বলি হবে? তাহলে ওই ওই পুঁজিগুলাকে একদম বাদ দিয়ে দাও, ওই ঠাকুর দেবতা গুলাকে একদম বাদ দিয়ে দাও। আমাদের ঠাকুর দেবতা বারো মাসের তেরোটা পরব, আমাদের বৈশাখ কি বলে চৈত মাসের সাঁকরাতে বুড়া বাপের নামে তোমরা ভক্তা পরবের সময় উপাস দিবে, মনসা পূজার সময় তোমরা উপাস দিবে, গরম পরবে তোমরা উপাস দিবে, সীতা পরবে তোমরা উপাস দিবে, বাংলা পরবে উপাস দিবে। আর কোন রকম অমাবস্যা, পূর্ণিমা, অষ্টমী, একাদশী কোন করতে যাবে নাই কারো হুজুকে, কারণ উপাস দিলে ধর্ম হয় নাই, উপাস দিলে শরীরের ক্ষতি হয়, ডাক্তার তাকে শুধাবে। বেশি কে বেশি উপাস দিলে পেটে গ্যাস হয়, গ্যাস্ট্রিক হয়, আলসার হয়, ক্যান্সার হয়। ক্যান্সারের কোনো অ্যান্সার হয় নাই, তখন উত্তর দিকে মাথা দক্ষিণ দিকে টেক করতে হয়। কোনটা করবে? কোনটা করবে? তাই ধর্ম ধর্ম যে আমরা বলি, ধর্ম হাটে বাজারে পরবর্তী আরে কোথাও বিকাই নাই। সে কি পয়সা আছে বলে এক দেড় কেজি ধর্ম কোনো দিকে কিনে আনবো। ধর্ম কি করে হয়, ধর্ম কথা হয়, আপনারা জেনে রাখবেন। আপনি ঘরে আলু পোস্ত খাইয়েছেন, তো আলু ওইটা পোস্তটা কি আপনার ঘরে চাষ হয়েছিল? তাহলে কোথা পাইয়েছেন? দোকানে। দোকানে উ কি করে ঘরে চাষ বুয়া হয় না, উহা কোনো দিকে আনে। তো সেই রকম ধর্মটা হাটে বাজারে কোনো চেয়ারে যদি নাই পাওয়াই তো কথা পাওয়াই, সেই কানটা ওই কানটায় শুনে রাখো। বলেছে মাই বাপের সেবা যত নবীনু করত জয় পর উপায়, ওরে মুখত ভজন ভজয় জিমি এগো স্বপনে ধান যায়। আমাদের কানেও ছেঁদা আছে, নাকেও ছেঁদা আছে। তাই বলে যদি কেউ মনে করে কানের ছেঁদায় বা নাকের ছেঁদায় ভাত কুচে কুচে সাফ করাই দিব, তো বলি পেট ভরবে না গো?
নাকটায় ভাত ঢুকানি লেগে হইবে, কানটাই কানটাই ঢেলকে ঢেল দিলে কানটা বহিরা হয়ে যাবে, কালা হয়ে যাবে, কানটা মুতাই যাবে, কিন্তু পেট ভরবে নাই। পেট ভরাতে গেলে ওকে মুখেই খেতে হবে। তেমনি নাকটাই যদি কেউ ঘর্ষণ করাইলে এইবার নিকাশটা বন্ধ হয়ে যাবে, কিন্তু পেট ভরবে নাই, ওকে মুহেই খাতে হবে। সেই রকম গয়া, গঙ্গা, কাশী, প্রয়াগ, অযোধ্যা, বৃন্দাবন, তুমি কোথাও যাও, তোমাকে নিজের টাকায় গেলে কেউ বারণ করবে নাই। আর বারণ করলেও তো আজকালের মানুষের শুনবে নাই। বলছে জীবের আপন আপন দানা তো কেউ না শুনে কারো মানা। বলছে খুঁজে নিয়ে বলছে তুমি দাও, চলে যাও, চলে যাও, কিন্তু গেলে তোমার ছাগল কাটা কাটা ঘুরাবে, গরু কাটা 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 ঘুরাবে, ধান চাল কাটা কাটা ঘুরাবে। ধর্ম বলে কোনো হবে নাই। ধর্ম করতে গেলে তোমাকে যে মা বাবার রক্তদানে তোমার জন্ম হয়েছে, যে মা বাবা তোমাকে গুলকে খাওয়াই করে কাঁধে নিয়ে মানুষ করেছে, সেই মা বাপের সেবা যতন বাদ দিয়ে অন্য কোন রকম ধর্ম হয় নাই, হয় নাই, হবে নাই। কিন্তু আজ আমার লোক বড় ধর্মে পরিচালিত হয়ে আর সারা মাই বাপকে অবজ্ঞা, অবহেলা, অযত্ন করছে। আর মাই বাপ যখন মরে যাচ্ছে তখন সেই মরা মাই বাপের নামে জমি দান, গাভী দান, ভূমি দান নানা রকম করছে। সেইগুলাকে আমাদের বন্ধ করতে হবে। কেন না আজ আমরাকে বুঝতে হবে, আমরা সবাই চাষার ছেলে বটি, কম বেশি সবার এই সম্পত্তি আছে। শ্রাবণ মাসে ধানটা লাগাবার সময় যদি কেউ সার দিয়ে ধানটা লাগাই তাহলে অবশ্যই দুটি ফলন বাড়ে। শ্রাবণে সারটা না দিয়ে যদি আঘন মাসে যদি ধানটা কাটে আনার পরে যদি নাড়াটা যদি দমে সার দেওয়া হয় তাহলে ফলনটা বাড়ে না নাই। তাই জীবন রয়েছে মহা মা বাপের শ্বশুর শাশুড়ি নিজের লোকের সেবা করো, মরে যাওয়ার পরে নাড়ায় সাথ দিয়ে কোনো লাভ নাই। মূল্য ন শৈল্য, মরার পরে আর কিছু নাই। তবে নাড়ায় সাথ দিয়ে আর কোনো নাই হয়, কিন্তু যে সারটা যার দোকানে বিকায় তার তো লাভ হয়, বড় নাই হয় যা বিকায়। তো সেই রকম তোমার মা বাপের মরণে তুমি পিন্ডিরে সাত ধরে তার দক্ষিণা করছো, তোমার লাভ নাই। কিন্তু যে লোকই ঝোলাটা ভরাই নিয়ে চলে যাচ্ছে চার পাঁচটা, তার লাভ হবে না নাই। তার জন্যে আমাদের উপাসে ধর্ম নাই, আমাদের ই পাশে ধর্ম আছে। ই পাশে কে কে আছে? না আছে মাই আছে, বাপ আছে, কাকা আছে, কাকি আছে, জেঠা আছে, জেঠি আছে, দাদা আছে, দিদি আছে, বা আছে, ফুফু আছে, মশা আছে, মসি আছে, আজা আছে, আদি আছে, সমস্ত আত্মীয়রা আছে ই পাশে। আর উপাসে কে আছে? তো হনুমানের দেবতা ওর পরিকল্পনা করে তো বলা হচ্ছে উপাসে গণেশ আছে, কার্তিক আছে, বিশ্বকর্মা আছে, সরস্বতী আছে, কি তোমার সত্য সীমায় আছে, তো ওগুলা হচ্ছে উপাসে। আর আমার সত্য যেটা হচ্ছে সেটা হচ্ছে ই পাশে। যদি আমরা জেঠিকে কোনো খাবার জিনিস দিই, তো জেঠি নিবেন না নাই? আর যদি কোনো বিপদকালীন উহাকে যদি কোনো খাবার দিই, এক ডজন কলা, তো নিবে নাই? নিবে। তাই সত্য হলে ধর্ম নাই, মিছা বলে পাপ নাই। জীবন থাকতে মহা পঞ্চদেবতার পূজা করো। পঞ্চদেবতা হচ্ছে মা বাবা, শ্বশুর শাশুড়ি আর নিজের লোক। এই পঞ্চদেবতার যে সেবা করবে, উহাকে পরিবর্তিত কোন ঠাকুর দেবতার পূজা করা দরকার হবে নাই। আর এই পঞ্চদেবতাকে যদি কেউ অবজ্ঞা করে, অবহেলা করে, যদি সেবা না করে, তো উহার কোনো করে কোনো লাভ হবে নাই। এইটুকু কথা জানে রাখো। তার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করলি, কেন কি সময় তো চলে গেল। তো ইয়ার পর আরো কোনো জায়গায় যখন আসবো, তখন আরো বেশি করে কথা হবে। এখনের মতন কথাটাকে এইখানে আমি থম দিচ্ছি। তাই বড়রাকে আরেকবার দণ্ডবত।